নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি উনতিরিশে উনতিরিশে নভেম্বর বারোই অঘ্রাণ শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ বারোই অঘ্রাণ উনতিরিশে নভেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ বারোই অঘ্রাণ উনতিরিশে নভেম্বর শনিবার, সূর্যোদয় ছটা চার, সূর্যাস্ত চারটে সাতচল্লিশ, শনিবার নবমী রাত্রি পাঁচটা পঁয়ত্রিশ, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র রাত্রি নটা সাতান্ন, হর্ষণ যোগ পাত ছটা ছয়, পরে বজ্রযোগ রাত্রি তিনটে পঞ্চাশ, বালবকরণ পাত ছটা আট গতে গৈলবকরণ রাত্রি পাঁচটা পঁয়ত্রিশ গতে তৈতিলকরণ, শেষ রাত্রি চারটে পঞ্চাশ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে সব বক্রী বৃহস্পতি, সিংহে কেতু, তুলায় অবস্থান করছে বক্রী বুধ, বৃশ্চিকে রবি মঙ্গল শুক্র, রাহু আর চন্দ্র কুম্ভে, আর শনি মার্গী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি, মীন রাশি বারোই অঘ্রাণ উনত্রিশে নভেম্বর শনিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির সুযোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করবেন। মীন রাশি আজকের দিনে শনি মার্গী হওয়ার ফলে আপনার জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে নানা বাধা দূর হবে, জীবনে নতুন অগ্রগতির পথে এগিয়ে যেতে পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার রয়েছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, এদের দ্বারাও আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি জীবনে উন্নতি করতেই পারবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ থাকবে তা হচ্ছে শরীর। শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সজাগ থাকা একান্ত প্রয়োজন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনের সাফল্যের জোয়ার বয়ে যাবে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight five two nine, one eight five two nine, one eight five two nine এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনের সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের সুযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্যযোগ তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, এদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার পারিবারিক জীবনে সুখের শান্তির কোনো অভাব হবে না আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ রয়েছে। মীন রাশি আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নব উন্নতি যোগ আছে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিকে বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে না ভুলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল, সরষের তেল দিতে ভুলবেন না, এতে শনি সন্তুষ্ট হবে। আর কালো জীবজন্তুর সেবা করবেন, দুস্থ মানুষের সেবা করবেন। আর সবচেয়ে বড় কথা, আপনি বিশেষভাবে শনি মহারাজ সূর্যাস্তের পর শনি মন্দিরে ধূপবাতি চড়াতে ভুলবেন না আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ বারোই অঘ্রাণ উনত্রিশে নভেম্বর শনিবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।